দেশ ছেড়ে আন্তর্জাতিক পর্যায়ে যখন মেগাস্টার শাকিব খানের toofan সিনেমার ঝড় চলছে, তখনই শাকিব ভক্তদের জন্য সুখবর চলে আসলো। এই ঝড় তোলা সিনেমা toofan রিলিজ হওয়ার পর থেকে দর্শকদের একটাই চাওয়া ছিল toofan টু কবে আসবে। অবশেষে জানা গেল toofan টু সিনেমার মুক্তির খবর। toofan চ্যাপ্টার টু সিনেমার দুই মাসের মধ্যে খুব শীঘ্রই শুটিং শুরু হয়ে যাবে। এছাড়াও এখানে নতুন কিছু ক্যারেক্টার থাকবে, যেমন কলকাতা থেকে যিশু সেনগুপ্ত দেব এবং চমক হিসাবে একজন থাকবে। চমক হিসাবে কে থাকবে তা কিন্তু এখনও জানা যায়নি। তবে যোগাযোগ মাধ্যম সূত্রে জানা যায় বলিউড থেকে সালমান খান এবং শাহরুখ খান যে কোনো একজন থাকতে পারে। এমনকি ভিলেন থাকবে হলিউড থেকে। এখানে মহেশ বাবুর একটা চমকও থাকবে। প্রিয় দর্শক, যদি এমনটা হয় তাহলে toofan পার্ট টু আগুন হতে যাচ্ছে, পুরো বিশ্ব কাঁপিয়ে দিবে। আপনি কি মেগাস্টার শাকিব খানের toofan টু সিনেমার দেখার জন্য অপেক্ষায় আছেন? তা অবশ্য কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এভাবে আরও নিত্য নতুন সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।